Hello everyone, welcome to the online educational platform of WB e-Learning. We help make your learning easier and simpler.
Hello everyone, welcome to WB e-Learning. আশা করি তোমরা ভালোই আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ক্লাস 7-এর Revision লেসনের activity 1। এখানে তুমি জানতে পারবে বি ভার্বের সঠিক ব্যবহার সম্পর্কে। যদি তুমি মনে করো যে এগুলি তোমার জানা রয়েছে, তাহলে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ করে চলে যাওয়ার, কারণ তোমার এটি বোঝার প্রয়োজন নেই, যেহেতু তুমি একজন ভালো ছাত্র। এখানে শুধুমাত্র পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্যই আমি এই ভিডিওটিকে তৈরি করেছি। তুমি নিজেকে অধিক জ্ঞান মনে করলে ভিডিওটিকে এক্ষুনি ছেড়ে চলে যেতে পারো। তো আর কথা না বাড়িয়ে চলো তাহলে ভিডিওটিকে শুরু করি। Let's get started. Activity 1। আগে আমরা এখানে কি করতে বলেছে সে সম্পর্কে জেনে নেব, তারপরে আমরা নিচের অ্যাক্টিভিটিগুলো করব। যতক্ষণ না আমি এই প্রশ্নে কি বলা হয়েছে তা জানতে পারছি বা বুঝতে পারছি, ততক্ষণ আমি কি করব, এই অ্যাক্টিভিটিটি সলভ করতে পারবো না। তো প্রথমে আমরা দেখে নেব যে এখানে কি বলা হয়েছে। Tick the correct answer from the given options. অর্থাৎ টিক, টিক মানে হচ্ছে টিক চিহ্ন দাও, the correct answer. Correct মানে হচ্ছে সঠিক, কারেক্ট মানে সঠিক, আর অ্যান্সার মানে হচ্ছে উত্তর। তাহলে কি বলবো, সঠিক উত্তর, সঠিক উত্তরটিতে টিক দাও। কোথাকার সঠিক উত্তরটিতে? ফ্রম the given option, নিচে দেওয়া অপশনগুলি থেকে, বিকল্পগুলি থেকে। অপশন বিকল্প, অর্থাৎ নিচে যে অপশনগুলো দেওয়া রয়েছে এই ব্র্যাকেটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে অপশনগুলো দেওয়া রয়েছে, সেই অপশন দুটোর মধ্যে যেটি সঠিক উত্তর হবে সেটির তলায় বা সেটিকে তোমার টিক চিহ্ন দিতে বলা হয়েছে। তো অ্যাক্টিভিটিটি সলভ করার আগে আমরা কি করব, আমরা বন্ধনীর মধ্যে দেখতে পাচ্ছি যে অপশনগুলি রয়েছে সেগুলো হচ্ছে বি ভার্ব। তো বি ভার্বগুলির ইউজ সম্পর্কে, ব্যবহার সম্পর্কে আগে জেনে নেব, যাতে আমাদের অ্যাক্টিভিটিটি সলভ করতে সুবিধা হয়। চলো তাহলে প্রথমে আমরা বি ভার্বগুলির ব্যবহার জেনে নিই। বি ভার্বগুলোর মধ্যে রয়েছে কি, যে বি ভার্বগুলি হলো অ্যাম, একটা হচ্ছে ইজ, আর একটা হচ্ছে আর। এগুলোকে বলা হয় বি ভার্ব। এগুলি কোন টেন্সের বি ভার্ব? এগুলি হচ্ছে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব।
Present tense. তো প্রেজেন্ট টেন্সের বি ভার্ব হলো Am, is আর হচ্ছে তোমার আর। তো কথা হচ্ছে যে কখন অ্যাম, কখন ইজ এবং কখন আর আমি ব্যবহার করব। এগুলোর ব্যবহারের পূর্বে বা আগে আমাদের এগুলির সাবজেক্ট সম্পর্কে জানতে হবে। তো সাবজেক্টগুলি হচ্ছে তোমার আই, আর হচ্ছে we, you, আর কি দে, হি, she, ইট, আর হচ্ছে তোমার এক বচন নাম বা একক নাম, একক নাম। যেমন আমি ধরে নিলাম রহিম, এটি হচ্ছে একটি একক নাম। আর একটা হচ্ছে একের বেশি নাম, একের বেশি যদি হয়, সাপোজ ধরো আমি ধরে নিলাম কি যে রহিম, রহিম অ্যান্ড করিম, তাহলে এখানে কটা নাম হলো? রহিম একটা এবং করিম একটা, এখানে মোট দুটো নাম। এবার কথা হচ্ছে যে এই Am, is, আর কখন কোনটি ব্যবহার করব। তো সব সময় আমাদের মনে রাখতে হবে, যে বিষয়টি মনে রাখতে হবে তা হলো আই এর সাথে সব সময় আমরা অ্যাম ব্যবহার করব। যদি আমাদের বলা হয়ে থাকে যে Am, is, আর এই তিনটে বি ভার্বের মধ্যে সঠিকটি বেছে নিতে হয়, তাহলে আমাদের সবসময় বেছে নিতে হবে আই এর পাশে সবসময় কি হবে, অ্যাম বসবে, অর্থাৎ আই সবসময় অ্যাম এর সাথেই বন্ধুত্ব করবে। এবার পড়ে থাকলো আমাদের is আর আর। তাহলে is আর আর ব্যবহারের আগে আমাদের জানতে হবে সিঙ্গুলার আর প্লুরাল। সিঙ্গুলারের বাংলা হচ্ছে এক বচন, আর একটা হচ্ছে প্লুরাল, প্লুরালের বাংলা হচ্ছে বহু বচন। এবার আমরা যে এখানে করে সাবজেক্টগুলো লিখেছি সেই সাবজেক্টগুলিকে চিনতে হবে যে কোনটি সিঙ্গুলার এবং কোনটি প্লুরাল। তবে আমি কি করব, ইজ এবং আর এর ব্যবহারটা তোমরা সঠিকভাবে বুঝতে পারবে। তো দেখো এখানে ইউ শব্দটি হচ্ছে ব্যতিক্রম, কারণ ইউ এর বাংলা অর্থ হচ্ছে তুমি এবং কি হয় তোমরা, তোমরা। অর্থাৎ ইউ শব্দটি দিয়ে এক বচন এবং বহু বচন উভয় ক্ষেত্রই ব্যবহৃত হয়। তার জন্য ইউ এর পাশে সবসময় আমরা আর ব্যবহার করব। কি ব্যবহার করব? আর। বোঝা গেল? এরপরে রয়েছে he, she, ইট। তাহলে he, she, it, he, she, it এগুলো হচ্ছে এক বচন, অর্থাৎ হি মানে হচ্ছে সে বা তিনি, শি মানেও সে বা তিনি, এগুলো হচ্ছে এক বচন। তো এগুলোর সাথে সবসময় আমরা ইজ ব্যবহার করব, is ব্যবহার করব। আর রয়েছে দেখো যে এখানে we are they, we are they. তাহলে এটা হচ্ছে উইটা হচ্ছে আই এর প্লুরাল ফর্ম, অর্থাৎ এটি হচ্ছে বহু বচন। তার জন্য এই বহু বচনের সাথে বহু বচন বি ভার্বটা ব্যবহার করতে হবে। তো বহু বচন বি ভার্ব হচ্ছে তোমার আর, তাহলে এখানে হবে উই এর সাথে আর। নেক্সট দেখো দে, দেটাও হচ্ছে প্লুরাল ফর্ম, তার জন্য আমাকে কি করতে হবে? প্লুরাল বি ভার্ব ব্যবহার করতে হবে। এখানে হয়ে যাবে তোমার আর। এবার আসা যাক নিচে একক নাম এবং একের বেশি যদি নাম হয় তখন আমরা কি ব্যবহার করব। যদি একক নাম অর্থাৎ এক বচন নাম যদি হয়, এক বচন third person singular number noun যদি হয়, নাম হয়, সেক্ষেত্রে আমরা ইজ ব্যবহার করব। আর যদি প্লুরাল হয় তাহলে সেক্ষেত্রে আমরা আর ব্যবহার করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবার তাহলে আমরা অ্যাক্টিভিটিটি সলভ করি। এবার আমাদের সলভ করতে কোনো অসুবিধা হবে না, তোমরা নিজেরাই এখন সলভ করতে পারবে। তো এখানে দেখো কি রয়েছে, আই। আয়ের সাথে সবসময় কি বসবে বললাম আমি? আয়ের সাথে সবসময় বসবে অ্যাম। তাহলে কি হবে এখানে আয়ের সাথে হবে অ্যাম, তাহলে হবে I am. I am Nilufar, আমি হই নীলোফার। এবার এখানেও কি রয়েছে, এখানেও রয়েছে তোমার আই, তাহলে এখানেও কি হবে, অ্যাম হবে। তাহলে I am a girl, আমি হই একজন বালিকা।
এরপরে রয়েছে দেখো যে I study in class 7, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। এখানে কোনো বি ভার্ব দেওয়া নেই, ব্র্যাকেট দেওয়া নেই, অর্থাৎ এটা ফাঁকাই থাকবে, এটাতে আমাদের কোনো ইউজের দরকার নেই। এরপরে দেখো রয়েছে there is are 40 students in our class. এখানে সাবজেক্ট কিন্তু দেয়ার নয়, এখানে সাবজেক্টটা দেয়ার নয়, সাবজেক্টটা হচ্ছে তোমার 40 স্টুডেন্টস, 40 স্টুডেন্টস হচ্ছে এখানে সাবজেক্ট। আর এই ধরনের বাক্যে দেয়ার যদি ব্যবহৃত হয় এবং তবে সেক্ষেত্রে এই দেয়ারের কোনো অর্থ থাকে না, বাক্যে অর্থ থাকে না। আর এই ধরনের দেয়ারকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। তো এটা পরে আলোচনা করা যাবে, আলোচনার বিষয়। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি যে বি ভার্ব is হবে না আর হবে। তো কথা হলো এই দেয়ার যেহেতু সাবজেক্ট নয়, সাবজেক্ট হচ্ছে কি 40 স্টুডেন্ট, তার জন্য এর ওপরে ভিত্তি করে 40 স্টুডেন্টের ওপরে ভিত্তি করে আমাদের বি ভার্বটা বাছাই করতে হবে। তো বি ভার্ব এখানে হবে কি, এখানে তোমার বি ভার্ব হয়ে যাবে সেটা হলো আর, মানে বি ভার্বটি হবে আর, কারণ 40 স্টুডেন্টসটা হচ্ছে প্লুরাল নাম্বার, অর্থাৎ বহু বচন, একের বেশি। তো there are 40 students in our class, অর্থাৎ আমাদের ক্লাসে 40 জন ছাত্রছাত্রী রয়েছে। এরপরে দেখো রয়েছে some is are boys and others am are girls. এখানে সাম, এখানে কি রয়েছে বয়েজ, বয়েজটা হচ্ছে কি প্লুরাল ফর্ম, তার জন্য আমরা কি করব প্লুরাল বি ভার্বটি ব্যবহার করব। তাহলে আমাদের প্লুরাল বি ভার্ব কি রয়েছে, প্লুরাল বি ভার্ব রয়েছে আর, তাহলে কি হবে যে এখানে তোমার বি ভার্বটি হয়ে যাবে আর। তাহলে some are boys and others কি হবে, এখানে গার্লসটা প্লুরাল রয়েছে, তার জন্য কি হবে এটাও প্লুরাল হবে বি ভার্বটা, সেটা হচ্ছে আর। তাহলে some are boys and others are girls, অর্থাৎ কিছু কিছু সংখ্যক ছেলে আর অন্যরা রয়েছে মেয়ে। এরপরে বাক্য দেখো, এরপরে বাক্যে রয়েছে কি, Seema, Shamim and Rohini am are my friends. তো এখানে রয়েছে কি যে সীমা, শামীম অ্যান্ড রহিম, এই শব্দগুলি হচ্ছে এক একটি নাউন। যদি একটা একটা করে ধরি তাহলে সেগুলো হবে সিঙ্গুলার নাউন, এবং এখানে কি হয়েছে অ্যান্ড শব্দ দিয়ে এদেরকে যুক্ত করা হয়েছে, তার জন্য এটি মানে সীমা থেকে রোহিণী অবধি এই অংশটুকু হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ এখানে তিনজন ব্যক্তি রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে প্লুরাল ফর্ম, এটি হচ্ছে প্লুরাল ফর্ম, অর্থাৎ এটা হচ্ছে বহুবচন। তার জন্য আমাকে কি করতে হবে, বহুবচন বিভাবটিও ইউজ করতে হবে। তো এখানে বহুবচন বিভাব রয়েছে তোমার আর। তাহলে প্রথমেই তো জানি আমরা যে এম কখন বসে, এম বসে আই এর পাশে, অর্থাৎ এটা তো হবে না। তাহলে আমার পড়ে থাকলো কি আর, তাহলে অর্থাৎ এটি হয়ে যাবে তোমার সঠিক বিভাগ, তাহলে এক্ষেত্রে আর হবে। তাহলে কি করব, এখানে সঠিকটি হলো তোমার সঠিক বিভাবটি হচ্ছে কি আর। তাহলে Seema, Shamim and Rohini are my friends. Seema, Shamim এবং রোহিণী হয় আমার বন্ধু। নেক্সট রয়েছে দেখো, Rohini is are the best students in our class. এখানে লক্ষ্য করো দেখো এখানে কি রয়েছিল, এখানে তিনটে নাম ছিল, অ্যান্ড দিয়ে যুক্ত করে তিনটে নাম ছিল, আর এখানে শুধুমাত্র রোহিণী আছে। তাহলে রোহিণী একক নাম অর্থাৎ সিঙ্গুলার নাম্বার, তার জন্য আমাকে কি করতে হবে, সিঙ্গুলার নাম্বার বিভাবটি ব্যবহার করতে হবে। তাহলে এখানে সিঙ্গুলার নাম্বার বিভাব হচ্ছে তোমার ইজ, তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার ইজ. তাহলে কি হবে যে Rohini is the best students in our class, Rohini আমাদের ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী। এরপরে দেখো she is are very fond of me. তো এখানে সঠিক বিভাগটি হয়ে যাবে দেখো সঠিক বিভাগটি হবে ইজ, কারণ আর হচ্ছে তোমার বহু বচন বি ভার্ব, আর হচ্ছে বহু বচন বি ভার্ব অর্থাৎ প্লুরাল ফর্ম। আর আর বসে কোথায়? যে ইউ, ইউ এর পাশে, উই এর পাশে, দে এর পাশে। আর বহু বচন যদি নাম হয় তাহলে আর বসে। তো এখানে যেহেতু শি রয়েছে, এই তিনটের মধ্যে কোনোটাই নেই, তার জন্য সি এর সাথে কি হয়ে যাবে? ইজ হবে। সি এর সাথে হবে ইজ। তাহলে কি হলো? সঠিক উত্তরটি হয়ে গেল তোমার she is very fond of me. আশা করি ভিডিওটি তোমার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি থেকে তুমি যদি কোনো জ্ঞান আরোহণ করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং নিচে এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching, keep watching and keep learning.